Sorry ass D J.
আবারও চলে এলাম তোমাদের কাছে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে আমি কাতুকে কিভাবে রেডি করেছিলাম। কাতু মানে ওর ভালো নাম কিন্তু অঙ্কিতা, আমরা আদর করে কাতু বলে ডাকি। তো ওকে এটা হচ্ছে ওর অন্নপ্রাশনের আগের দিন, মানে আমি যেই দিন ওদের বাড়িতে গেছি সেই দিনই, কারণ ওর সকাল মানে পরের দিন অন্নপ্রাশন, তো সেই দিন খুব সকাল সকাল মানে দশটা সাড়ে দশটার মধ্যে ওর মুখে ভাত দিয়ে দিতে হবে। তো এত সকাল সকাল এইগুলো কখনোই সম্ভব হবে না, মানে স্নান পর্ব, স্নানের শ্যুট বা ছবি তোলা, আবার মুখে ভাত করার জন্য। তো আমরা সেই ভেবেই আমরা ভেবেছিলাম যে অন্নপ্রাশনের আগের দিন আমরা এটা সেরে রাখবো। আর আমাদের একটা খুব বাজে রিচুয়ালস হচ্ছে যেটা, যে অন্নপ্রাশনের দিনই ন্যাড়া করে। তো ন্যাড়া সেই ছেলে বাচ্চা হোক বা মেয়ে বাচ্চা হোক, ন্যাড়া করে দিলে কেমন একটা লাগে না, তো সে ন্যাড়াতে সাজানো গোজানোটা অতটাও ছবিগুলো ভালো আসবে না বা ভালো লাগবে না বলেই আমরা এটা প্ল্যান করেছিলাম যে আগের দিন ওর স্নানের ছবিগুলো তুলে নেব। তো তার জন্যই। আর ওদের বাড়ির একটা রিচুয়াল হচ্ছে নাকি অন্নপ্রাশনের আগে বাচ্চাকে আলতা পরানো যাবে না। তো খুব ইচ্ছা ছিল পায়ে আলতা পরিয়ে ছবি টবি তুলবো, সেটা আর হলো না, তাই কুমকুম দিয়েই সাজালাম। তারপরে এই যে আমি এই ড্রেসটা নিয়ে গেছিলাম, পার্সেল ওপেনিং ভিডিওতে তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। তো এই জামাটা পরিয়ে দিলাম। ও ছোট একটা বাচ্চা, মানে ওকে সামলানো, ওকে সামলে কুমকুম পরানো, জামা পরানো, কী যে কষ্টকর ব্যাপার। তার মধ্যে এটা ছুঁড়ে ফেলে দিচ্ছে, সেটা ছুঁড়ে ফেলে দিচ্ছে, একবার কাঁদছে, একবার খাওয়াতে হচ্ছে, একবার ঘুরতে নিতে হচ্ছে, সেইভাবেই পরানো হচ্ছে। তো এই যে স্কার্টটা দেখো, জামাটা কি সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে ওকে। তারপরে ওর চুলটা বেঁধে দিলাম। আজকেই দিনটা লাস্ট ওর চুল, কাল তো ন্যাড়া হয়ে যাবে। তো এই ছোটো ছোটো ক্লিপগুলো আমি নিয়ে গেছিলাম, ওকে সাজিয়ে দিচ্ছি এখন। কালকে ক্যামেরাম্যান আসার কথা, কিন্তু কখন আসবে না আসবে, আর এগুলো তো সকালে হবেই না, সেই জন্য আজকে করে নিলাম। আর আজকে সারা দিন বৃষ্টি পড়ছে বলে ওকে জলেও বসাতে পারিনি, কারণ ওয়েদার এত খারাপ, ঠান্ডা লেগে যাবার ভয় ছিল, তাই জলেও বসাইনি। স্নান করানোর জন্য যেগুলো অনলাইনে এখন যেসব জিনিসগুলো পাওয়া যায় প্লাস্টিকের, তো সেগুলোই আনা হয়েছিল। আর এই জুয়েলারিগুলো আমার ঘরে আগের থেকেই কেনা ছিল, মাহিরকে রাধা কৃষ্ণ আমি অনেক আগে সাজিয়েছিলাম, তো সেইগুলোর জন্য জুয়েলারিগুলো কেনা ছিল বলেই আমি এগুলো নিয়ে গেছিলাম। তো এই যে মাথায় এখন সীতাপাটি দিচ্ছি, আর হাতে বাঁধানোর এগুলো, আর আমি এগুলো ঘরে চেকও করিনি, এগুলো ফুলগুলো ছেড়ে যাচ্ছে, আমি যদি আগে দেখতাম তাহলে আটা ফাটা নিয়ে গিয়ে লাগানো হতো। আর এখানে একটা গলার, এই যে এটা হচ্ছে গলার, কিন্তু ওকে গলায় পরালে একেবারে গজমজ হয়ে যাবে এই ছোট বাচ্চাকে, সেই জন্য কোমরে পরিয়ে দিয়েছিলাম। তো এই ড্রেসটা আর জুয়েলারিগুলো কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখো ও কী লাফাঝাপা করছে, মানে ওকে সামলাতে পারছি না। আমরা এখানে তিনজন আছি, মানে আমার বোনের ননদ যে ভিডিও করছে, আর আমার বোন আর আমি ওকে মিলে রেডি করছি। তো চলো মোটামুটি ওকে রেডি করানো হয়ে গেছে, এবার একটু বাইরে নিয়ে যাব, বাইরে নিয়ে গিয়ে কিছু ছবি তুলবো, জল টল তো দেওয়া যাবে না, কিছু রিলস বানাবো। তারপর আজকের মতো ছুটি, কালকে অনেক হ্যাপা আছে। তো সবাইকে টাটা।